দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ, আর মধ্যপ্রাচ্যের মরুর দেশগুলো মুখোমুখি ভারী বৃষ্টিপাত ও বন্যার। তীব্র গরম আর রেকর্ড বৃষ্টি বন্যার মতো চরম ভাবাপন্ন এমন আবহাওয়া পরিস্থিতিতে বিপর্যস্ত হয়ে পড়েছে এসব দেশের জনজীবন।
ভারতের আবহাওয়া দপ্তর অত্যাধুনিক গরমের সময় সঠিক বা ভবিষ্যৎবাণী করে থাকে সতর্কবার্তাকে।
শনিবার সকালের news বুলেটিন পড়ছিলেন দূরদর্শন বাংলার এক জ্যেষ্ঠ সংবাদ পাঠিকা। সরাসরি সম্প্রচার চলার মধ্যেই তীব্র গরমে জ্ঞান হারান তিনি। News স্টুডিওটির শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ঠিকঠাক কাজ না করার ফলেই ঘটে এমন দুর্ঘটনা।
A heat wave is when the temperature of a place crosses 40 degrees Celsius in the plains, 37 degrees Celsius in the coastal areas, and 30 degrees Celsius in the hills.
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ ভারতের অনেক অঞ্চলে চলছে তীব্র তাপপ্রবাহ। শনিবার পশ্চিমবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪৪ degree Celsius.
These temperature values are the threshold set by IMD for the declaration of heat waves in India.
এই তাপপ্রবাহ বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া বিভাগ।
Apart from this, the
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এমন পরিস্থিতিতে রাজ্যের বেশিরভাগ জেলায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট।
temperature on a particular day has to be above normal by at least 4.5 degrees Celsius for 2 consecutive days for a heat wave to be declared, when the temperature crosses 43 deviation from normal temperature in that particular place.
এদিকে দক্ষিণ এশিয়ার আরেক দেশ শ্রীলঙ্কাতেও চলছে তাপপ্রবাহ। আগামী সপ্তাহ পর্যন্ত দেশটির বেশিরভাগ অঞ্চলে তা অব্যাহত থাকবে বলে সতর্ক করা হয়েছে।
Well, the IMD has come up with two new terms for heat stress, and that
এদিকে পাকিস্তান, আফগানিস্তানের পাশাপাশি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেখা মিলছে ভিন্ন চিত্রের। পাকিস্তানের অতিবৃষ্টির কারণে খাইবার পাখতুনখোয়া প্রদেশে নতুন করে জারি করা হয়েছে বন্যা সতর্কতা। ব্যাপক প্রাণহানি হতে পারে এমন শঙ্কায় বাসিন্দাদের নিরাপদে সরে যেতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। নতুন করে বন্যা সতর্কতা জারি করা হয়েছে আফগানিস্তানেও। ইরানের দক্ষিণাঞ্চলেও দেয়া হয়েছে সতর্কতা। এদিকে আরব আমিরাতে ভয়াবহ বন্যা বৃষ্টির রেশ কাটতে না কাটতেই মধ্যপ্রাচ্যের আরেক দেশ সৌদি আরবে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি এবং শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বাসিন্দাদের সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। Shobhan Shahmin Disha, DBC news desk.